আর সরস্বতী পুজো মনে পড়ছে সেই অতীতের দিনগুলো। ছেলে মেয়ে যখন ছোট ছোট ছিল, ওদের তাড়াতাড়ি করে স্নান করিয়ে, মানে হলুদ আর তেল দিয়ে স্নান করিয়ে স্কুলে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া হতো, আবার সাথে করে নিয়ে আসা হতো। আর বাড়িতে হতো ছড়ি বড়ি পায়েস হতো, খিচুড়ি হতো, লাবড়ার তরকারি হতো, বেগুন ভাজা হতো, চাটনি হতো। এটা একটা বাঁধা ধরা নিয়ম অনুসারে এই কটা জিনিস যেমন আমার বাপের বাড়িও হতো, তেমন আমিও করতাম। না তো বাচ্চারা পাবে কোত্থেকে? আমি মা যদি না করে দিই ওদের। তো এইভাবে সেই দিনগুলো কেটে গিয়েছে। এখন বাচ্চারা বড় হয়ে গিয়েছে, বিয়ে হয়ে গিয়েছে, সে অতীতকে ফেলে এখন কোথায় এগিয়ে এসেছি না। তাই এখন সেই স্মৃতিগুলোকে কিন্তু ফেলে আসা যায় না। তো যাই হোক, আর সরস্বতী পুজো দেখো হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আগে অনেকবার পরেছি যদিও, তোমরা দেখেছো। আজও আমি ভাবলাম যে কি সরস্বতী পুজো, ঠিক আছে আমি একটা হলুদ রঙের শাড়ি পরে নিই আজকে, তা পরে নিয়েছি। তোমরা সরস্বতী পুজোয় কে কে মজা করলে, কোথায় কোথায় মজা করলে? সব ছেলে মেয়ে বড় হয়ে গেলে না সব একদম পৃথিবীটা আলাদা হয়ে যায়। তখন কেমন পিছু পিছু ঘুরতো, মা চলো, ও মা চলো ঠাকুর দেখতে যাব, সাথে নিয়ে চলো। তাদের হাত ধরে সাথে নিয়ে যাওয়া, ঘুরিয়ে আনা। আর বড় হতে হতে মা একাই বসে থাকে ঘরে আর কি। গত বছরও হয়নি, তার আগের বছরও হয়নি। এখন যেন আমার জীবন থেকে যে কোনো পুজোটাই চলেই গেছে, তাদের জন্য আর যাওয়া আমার হয় না। আমাদের যে বাঙালির দুর্গাপুজো তাই হয় না, সব জীবন থেকে চলেই গেছে। আর এমন একটা জায়গার মধ্যে রয়েছি আপাতত, বেঙ্গালুরে। গত বছরও তাই ছিলাম, গত বছর সেজে গুজে নিয়েছিলাম, যাওয়া হয়নি। কলকাতায় ছিলাম তার আগের বছর, তখনও সেজে গুজে নিলাম, যাওয়া হয়নি। আমি এমন একটা মানুষ না, একা বেরোতে পারি না, একা যেন আমি কোনো খুশিকেই জীবনে ভরতে পারি না। কি যে একটা খারাপ অভ্যেস হয়েছে, সবসময় ছেলে মেয়ে মানে ফ্যামিলি নিয়ে বেরোতে আমার একটা খুব ভালো লাগে। ওদের হাতে নিয়ে বেরোতে না পারলে, সাথে না বেরোতে পারলে খুব খারাপ লাগে। তাই এবছরটা আর বেরোলাম না। বাচ্চারা অঞ্জলি দিয়ে আসার পরে লবণ ছাড়া চিতই পিঠে করে ওদের হাতে দিতাম। আগে বলতাম কি কিছু মুখে দিস না, কিছু মুখে দিস না, মনে থাকবে না পড়াশুনো। মনা কাটা দিয়ে হাতে আগে সেই চিতই পিঠে দেবো, খাবে। তারপরে তো ঘরে যা ভালো মন্দ হয়েছে খাবে, নিরামিষ, সব নিরামিষ। আর তারপর দিয়ে ছড়া কাটা হতো, বিকেলের দিকে ছড়া খেত, মানে ছড়ার ছড়ি বড়ির পায়েস, ঠিক আছে।
ঝুড়ি ঝুড়ি পায়েস হতো। এই দিনগুলো কোথায় হারিয়ে যায় না, কোথায় চলে যায়। যারা আমার মতো বয়স হয়ে গেছে, যাদের ছেলে মেয়েরা বড় হয়ে গিয়েছে, তাদের জীবনগুলো কি আমারই মতো? একটু লিখে জানিও তো। চলো খেতে বসে গেছি। আজকে সরস্বতী পুজোয় খিচুড়ি, সাথে রয়েছে বাঁধাকপি। এই বাঁধাকপি খিচুড়ি খেতে খেতে আমার বন্ধুরা কাদের মনে পড়ছে অতীতের কথা? অবশ্যই মনে পড়বে বলো, আমার তো প্রচণ্ড মনে পড়ে স্কুলের কথা। যখন ছোট্ট ছিলাম আর বড় বড় শাড়িগুলো ছিল, এই সরস্বতী পুজো আমরা শাড়ি পরবো বলে আর সবাই মিলে স্কুলে যাব, একসাথে বসে খাবো, সবাই নানা রঙের শাড়ি পরে আসবে, নানা রকমভাবে সেজে গুজে আসবে, মা দুটো চুল বেঁধে সুন্দর করে সাজিয়ে দেবেন, একটা মজাটাই ছিল আলাদা। তারপরে স্কুলে যখন যে যাওয়া হতো, আমাদের খিচুড়ি হতো। এখন ফ্রাইড রাইস হয়, কিন্তু তখন সেটা হতো না, তখন আমাদের কিন্তু একদম খিচুড়ি। এখনও কোনো স্কুলে যখন ফ্রাইড রাইস হয়, আমার বাচ্চাদের সময় দেখেছি, আমার যেন সেই মজাটাই লাগতো না। তো যাই হোক, তখন আমাদের খিচুড়ি হতো, তার পাশে থাকতো বেগুনি থাকতো, পাঁপড় ভাজা, সাথে থাকতো বাঁধাকপি আর চাটনি, টমেটোর চাটনি, একটা করে মিষ্টি। যা খেতাম না সে খাওয়াটা, যে আমরা এত খাবার খাই, মা দেখো ঘরে এত রকম খাবার তৈরি করতেন। আজকের দিনে আমাদের কুলের ডাল খেতে হয়, তো কুলের ডাল হতো, বাঁধাকপি তরকারি হতো, খিচুড়ি হতো, পায়েস করতেন মা। আজকে ছড়ি বড়িও আমাদের দিনে আমাদের করতে হয়। আর শুধু ছড়ি বড়ি না, তার আগে কি জানো তো, সকালে উঠবো, সকালে উঠে হলুদ মেখে, হলুদ দিয়ে তেল দিয়ে মেখে স্নান করিয়ে দেবেন মা। বা যখন একটু বড় হলাম নিজেরা স্নান করে নিতাম। স্নানের পর দিয়ে প্রথম হলো ওই আলনা, আলনা মানে লবণ ছাড়া চিতই পিঠে, সেই খোলা থেকে একটা হাতে কিন্তু দেবে না, খুন্তি দিয়ে দেবে না, সে কাটা দিয়ে দেবে। কাটাটার নাম ছিল মনা কাটা, বেশ লম্বা লম্বা হয় কাটাগুলো। ওই কাটাটা দিয়ে মা তুলে আমাদের হাতে দেবে, ওটা কিন্তু প্লেটে কোনো জায়গায় দেবে না, একদম ডিরেক্ট হাতে দেবে। তা চিতই পিঠে তো বড় বড় হলে খেতে পারবো না, তো ছোট্ট ছোট্ট চিতই করে আমাদের হাতে দিতেন। তিনখানা প্রথম খাবো, তারপরে আমরা অন্য খাবার খেতে পারবো। সরস্বতী পুজোর অঞ্জলির পরের কথাটা বলছি, আগে অঞ্জলি হয়ে যেত তারপরে। এবার তারপর দিয়ে তো সেজে গুজে স্কুলে যাওয়ার ব্যাপার ছিল। আর এদিকে মা এগুলো রান্না করতেন, কিন্তু এত খাবার ঘরে ফেলেও সেই যে বাইরের খাবার সবাই মিলে সেই খাবারটা দেখো এত ঘরে পাই, কিন্তু সবাই মিলে যে আমরা এক জায়গায় বসে খাবো, সব বান্ধবীরা বসে খাবো, ছোটো বড় ক্লাসের সব রকম মানে কি স্কুলের ছাত্ররা আর কি বলা যায়, বান্ধবী তো সকলেই নয়, দিদিরাও রয়েছেন, বোনরাও রয়েছেন, সবাই মিলে বসে, স্যার দিদিমণি সবাই মিলে যে বসে একটা খাওয়ার যে মজা, সেই মজাটার জন্যেই কিন্তু এত খুশি হতো। কবে সরস্বতী পুজো আসবে, কবে যাবো। তখন ফেব্রুয়ারি 2 তারিখ করেই কিন্তু সরস্বতী পুজোটা হতো আগে, মাঝখানে প্রচণ্ড চেঞ্জ হয়ে গিয়েছিল। তো এবছর আবার 2 তারিখই পড়েছে ফেব্রুয়ারির, সেই অনেক বছর বাদে, সেই আমাদের ছোটোবেলা থেকে এই পর্যন্ত। তো যাই হোক গিয়ে, তো এইরকমভাবে আমরা সরস্বতী পুজোটাকে খুব আনন্দ। তারপর যখন আমাদের খাওয়া হয়ে যেত, সব বন্ধুরা মিলে একসাথে যখন আসতাম, যার যেদিকে বাড়ি সেইভাবে গ্রুপ ধরে রাস্তা দিয়ে যেতে যেতে আবার কী করতাম জানো তো, এই টাইমটাতে না ফাল্গুন মাস এখনও আসেনি, চৈত্র মাস আসেনি, কিন্তু ওই মুকুল থেকে সবে যেন বেরিয়েছে কোথাও কোথাও। ওই আমাদের পাশে মনিস্টেট কলেজ ছিল, তার পাশের মাঠে এইটুকুনি এইটুকুনি আম, সেই আম কুড়িয়ে খাওয়া, কি মজার জীবন ছিল। সেগুলো করতে করতে বাড়ি চলে আসতাম। বাড়ি আসার পরে মা বলতেন এবার খেয়ে নাও খেয়ে নাও। কোন পেটে খাবো, আর খেতাম না, পরে খেতাম যখন খিদে পেতো, বাচ্চা তো ছোটো ছোটো খিদে পেতো, তারপরে খেতাম। আর এই দিনে কিন্তু আমাদের ছড়া বড়া হতো। ছড়া বড়া তোমরা জানো? ছড়া বড়ার পায়েস, মানে জলের মধ্যে একটু লবণ দিয়ে গ্যাসে বসিয়ে, তখন গ্যাস ছিল না, তখন উনুন, বসিয়ে সেই গরম জলের মধ্যে অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে ওটাকে কি বলে একটা মাখা মতো করে নেবে। তারপর ওটাকে ভালো করে চেনে ছোট ছোট ছড়া কাটবে, ওই ছড়া দিয়ে দুধের মধ্যে দিয়ে পায়েসটা করবে, ওটাকে বলা হয় ছড়ি পিঠে, বুঝেছ? সেই পিঠেটা হতো। দারুণ মজার জীবন কাটিয়ে চলে এসেছি। আমাদের ছিল সবুজ রঙের ড্রেস, সবুজ রঙের স্কার্ট আর সাদা ব্লাউজ, কিন্তু সেই দিনটা আমরা পরতাম শাড়ি। ছোট্ট ছোট্ট মানুষগুলো আর বড় বড় শাড়ি ভাঁজ করে নিয়ে মা সেই শাড়িগুলোকে পরিয়ে দিতেন। দারুণ মজা করতে করতে যেতাম স্কুলে সব বন্ধুরা মিলে। তারপরে স্কুলে বসে এইরকম শাল পাতাতে সেই খাবারের শান্তিটাই হলো সেই শান্তিটা। তো তাকে তো প্রচণ্ড মিস করা হয়, কোনো দিনও জীবনে আর সেই দিনগুলো ফিরে আসবে না, সেই স্যারগুলো আসবে না, সেই বন্ধুগুলো আসবে না, দিদি দাদা যা মানে বড় ছোট যে যাই হোক, সবাই তো আমরা এক ব্রেঞ্চে বসে সুন্দরভাবে একটা রুমের মধ্যে আমরা খাচ্ছি সরস্বতী পুজোর মজা করে। সেই দিনগুলোকে প্রচণ্ড মনে পড়ে, হারিয়ে যাওয়া দিন। এই নিয়মটা আমাদের বাড়িতে লাস্ট হয়েছিল, আমিও মেনে এসেছিলাম এত বছর, ওটা লাস্ট হয়েছিল আমাদের 2022। 2022-এ সরস্বতী পুজোয় আমার মেয়ের জামাই মেয়ে, আমার ছেলে, ছেলের বউ, আমার বাপের বাড়ির লোকরাও এসেছিলো, আমার মেয়ের শাশুড়ি ওরাও এসেছিলো, শাশুড়ি দেওয়াও সবাই সবাই মিলে ওই লাস্ট আমাদের ওই নিয়মটা মানা হয়েছিল। আর ও বছরেই আমার নাতনি হাতে করে দিয়েছে। আমি ছড়াগুলো আমি কেটেছিলাম, কিন্তু আমার এতটাই শরীর খারাপ ছিল, মাথা তুলে দাঁড়াতেই পারছিলাম না, এত জ্বর, প্রেশার দারুণ লো হয়ে গিয়েছিল। তো ওর বাবা তৈরি করেছিল, তারপরে কাজটা ওর বাবা করেছিল। আমি ছড়া কেটেছি, সব আয়োজন আমি করে দিই, আমি চাপিয়েও দিয়েছি, দুধের মধ্যে দিয়ে চাপিয়েওছি, কিন্তু ফিনিশিংটা নাবানোটা ওর বাবা করেছিল। আর ও বছরের খিচুড়িটা ও বাবাই সম্পূর্ণ করেছিল, খিচুড়ি তরকারি ও বাবা করেছিল, খাওয়াটা আমি করেছিলাম, চাটনি আমি করেছিলাম, অনেক কিছু আমি করেছি, কিছু বাবা করেছিল। ধীরে ধীরে দেখো জীবনে সব কিছু আমাদের জন্মানোর পর থেকে আস্তে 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 শুরু হয়, আর বয়সের সাথে দেখবে ধীরে ধীরে আবার সব আস্তে আস্তে শেষ হয়ে যায়। উত্থান পতন, এই হলো জীবন। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলো। তো যাই হোক, তোমরা কে কে এরকম মজা করো অবশ্যই লিখবে, ঠিক আছে? অবশ্যই লিখবে, অবশ্যই লিখবে, অবশ্যই লিখবে।